ওই চাপাই নবাবগঞ্জ তো আমের দেশ, তো আমের বাগানে রাত্রের অন্ধকারে একটা ছেলে ব্যাগ নিয়ে উঠছে, ব্যাগ ভরে আম পারবে, চুরি করবে। তো বাড়িওয়ালা টের পাইছে, তো চাপায় ভাষা বাড়িওয়ালা বলছে যে আমার কানে আমের ঝোপ থেকে, বাগান থেকে ফের কেন এরকম ঝুপঝাপ আওয়াজ আসছে বে? এ কোনঠে তোরা রে? চাপায় ভাষা আর কি। বলে, কে আমার বাগানে ঢুকেছে বে? তোরা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিস নাকি বে? কে হার বাগানে উঠে রে? এ দেখ তো, যেমন আমি চাপাই গেলে তো ভাই আমার ওই আমের বাগানে উঠছে আম চুরি করতে। তো সিকিউরিটি গার্ড, বাড়িওয়ালা সবাই মিলে বাগান পাহারা প্রহরী যারা দেয়, এরা সবাই মিলে টর্চ লাইট দিয়ে বাড়িওয়ালা দেখতেছে যে ডালের মধ্যে চোর বয়ে রয়েছে, আম গাছের ডালে। আরে বাচ্চা ছেলে, 11, 12, 13 বছর বয়স, বস্তা নিয়ে উঠছে, সমানে আম পাড়তাছে, বস্তা ধরতেছে। তো বাড়িওয়ালা গাছের গোড়ায় দাঁড়ায়, নাম, এ চ্যাংড়া, আবে তুই নাম বে, আমি তোর বাপের কাছে নিয়ে যাব। তোকে কোন বাপের জন্ম দিয়েছে বে? তুই হার বাগানের আমগুলো এইভাবে পেড়ে শেষ করছিস। তো এই চ্যাংড়া ফুকুর ফুকুর হাসে। তো বাড়িওয়ালা গাছের মালিক ডাক দিয়ে কয়, তুই হাসছিস কেন বে? আবার কেলাইছিস? মানে বেশি হাসাহাসি করলে কয়, কেলাচ্ছিস কেন বে? তো ডাক দিয়ে কয়, তুই আম চুরি করছিস, তোরে মার ফের বড় গলা হয়েছে, তুই আবার কেলাচ্ছিস কেন? নাম, তোর বাবার কাছে নিয়ে যাবো বে। তো ছেঁড়া নামে ডাক দিয়ে কয়, কাকা, আপনার কথা হইলে আসি। কয়, কেন? কয়, আপনি তো বলতেছেন আমার আব্বার কাছে নিবেন। কয়, তোর বাপের কাছে নিয়ে যাবো। আপনি কোন বাপের কাছে নিবেন? আমার বাপ যে ফের আর এক গাছে বসে আছে। মানে বিচার কার কাছে দিবে? বিচারকরা তো নিজেরাই দোষী।